ভারতীয় জনতা পার্টি সদর শহর ও সদর গ্রামীণ জেলার উদ্যোগে ভারতের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে একতা দৌড়ের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, বিজেপি নেতা ভগবান চন্দ্র দাস প্রমুখ। চন্দ্রপুর আইএসবিটি থেকে শুরু হয় এই দৌড়। সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, যেখানে ঐক্য সংহতি বজায় থাকে সেখানে জাতীয় একতার বার্তা প্রতিধ্বনিত হয়।
দেখুন, আমরা জানি আমাদের লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর জন্ম জয়ন্তী আমরা পালন করছি আজকে একত্রিশ অক্টোবর, যেটা আঠারোশো পঁচাত্তর সালে আজকের এই দিনে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম হয়েছিল। এবং ভারতের অখণ্ডতাকে রক্ষা করা ওনার যে মূল উদ্দেশ্য, এবং স্বাধীনতার পর সমস্ত রাজ্যগুলিকে অন্তর্ভুক্তি করা, ভারতের অন্তর্ভুক্তি করা, রাজন্য শাসন সমাপ্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করার উনি মূল কাণ্ডারি ছিলেন। এবং আমরা এই ভারতবর্ষের বিভিন্ন প্রদেশকে অন্তর্ভুক্তি করার কাজ আমাদের এই লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেল উনি করেছেন।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।